পেঁপে গাছের গোড়ায় পানা কেন দিচ্ছি জানেন? আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করছি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায় আমরাও ভালো আছি। আজকে আমি আমাদের এগ্রো এর একটি পেঁপে গাছের গোড়ায় কিছু পানা দিয়ে দিচ্ছি। এর কারণ আপনাদের সাথে বলছি। বর্তমানে শুকনার মৌসুম, বৃষ্টি একদম কম হয়, তাই গাছের গোড়া বারবার শুকিয়ে যায়। এই পানাগুলা গাছের গোড়ায় দিলে জৈব সার হয়ে গাছের জন্য অনেক উপকার হয়। আর বিশেষ করে গরমের দিন অর্থাৎ শুকনার মৌসুমে যখন গাছের গোড়ায় পানি দিলে বারবার শুকিয়ে যায়, তখন পানি দেওয়ার পর যদি চারদিকে এইভাবে পানা দিয়ে দেওয়া যায় তাহলে অতি দ্রুত শুকায় না। এই পানার কারণে গাছের গোড়ার মাটি পানি ধরে রাখতে পারে। মূলত আমাদের এগ্রোয়ের এই পেঁপে গাছটির গোড়ায় বারবার পানি দিলেও পানি শুকিয়ে যায়, তাই আমরা গাছের গোড়ায় কিছু পানা দিয়ে দিয়েছি। তবে মনে রাখতে হবে, অতিরিক্ত রোদের সময় এই পানা দিতে হবে। গাছের গোড়া থেকে একটু দূরে সরিয়ে দিতে হবে এবং যেন ফাঁকা জায়গা থাকে খেয়াল রাখতে হবে, না হয় গাছের গোড়ায় পচন ধরবে।